যদি তুমি আগামী দিনে নিজেকে পুলিশ হিসেবে দেখতে চাও তাহলে কিন্তু তোমাকে এই ইংলিশের দশ নম্বর কিন্তু ইগনোর করলে চলবে না, কারণ এই ইংলিশের দশটা নাম্বার তোমাকে কিন্তু পরীক্ষায় সিলেকশন পাবে কি পাবে না সেটা ডিসাইড করে দেবে। এই দশ নম্বর কিন্তু খুবই ক্রুশিয়াল, খুবই ক্রুশিয়াল তোমার আগামী দিনে পরীক্ষায় সিলেকশন পাচ্ছ কি পাচ্ছ না। কারণ দেখো পরীক্ষায় কিন্তু এখন একটাই হচ্ছে, WBP constable পরীক্ষা কিন্তু একটাই হচ্ছে, আর সেই পরীক্ষার বেসে কিন্তু কি হচ্ছে, তোমাকে মাঠে ডাকছে, তোমাকে ইন্টারভিউতে জন্য ডাকছে, ইভেন ইন্টারভিউ নাম্বার যোগ হওয়ার পরে তোমাকে ফাইনাল সিলেকশনটা হবে। তো এই একটা কাট আপের উপর, একটা পরীক্ষার উপর বেস করে তোমার পুরো সিলেকশনটা কিন্তু এই সম্ভব ডিপেন্ড করছে। আর এখানে এই দশ নাম্বারটা কিন্তু সব থেকে বড় ক্রুশিয়াল, যে এখানে পারফর্ম করতে পারে ভালো সে কিন্তু চাকরি পাবে, যে পারবে না সে কিন্তু পারবে না। কারণ বাকি সাবজেক্ট যত তুমি টানো না কেন সবাই কিন্তু একরকম পারবে, ম্যাথ কিন্তু সবাই কম বেশি টুকটাক পারে। এই জায়গায় বর্তমান জায়গায় দাঁড়িয়ে ইউটিউব বিভিন্ন রকম কোচিং সেন্টার যত এত অ্যাভেলেবেল হয়ে গেছে, ম্যাথ টুকটাক কম বেশি সবাই পারে, ঠিক আছে। জিকে মোটামুটি পারা যায়, যা জিকে আসে, রিজনিং তো সবাই পারে। তো সেখানে একমাত্র কি তোমার পরীক্ষায় টিকে থাকার জন্য ইংলিশটা কিন্তু খুবই ক্রুশিয়াল। এই যে পরীক্ষার যে কদিন বাকি আছে, এই কয়েকদিনের মধ্যে যদি সঠিক স্ট্র্যাটেজি যদি না ফলো করো তাহলে কিন্তু পরীক্ষায় তুমি পাশ করতে পারবে না। কারণ তুমি পড়েই যাবে, তুমি পড়েই যাবে, পরীক্ষার সিলেবাস শেষ হবে না, বাট তোমার পড়া কখনো শেষ হবে না। এই অল্প কয়েকদিনে সঠিক স্ট্র্যাটেজি যদি ভালো করে ফলো না করা হয় তাহলে কিন্তু তুমি পরীক্ষায় কোনো জায়গায় টিকতে পারবে না। পরীক্ষার মধ্যে পরীক্ষা হয়ে যাবে, তুমি কিন্তু সেই আগের যে ভোলা সেই ভোলাই থেকে যাবে, তুমি কিন্তু পরীক্ষায় আর সিলেকশনটা পাবে না। আজকে আমি তোমাদেরকে এই সঠিক গাইডেন্স, যেটাকে এই স্ট্র্যাটেজি যেটাকে বলবো, এটা যদি ভালো করে ফলো করো তাহলে তুমি কিন্তু এই অল্প কয়েকদিনে, এই তিন মাসের মধ্যে খুব ভালো পারফর্ম করতে পারবে ইংলিশের ক্ষেত্রে। তো আমি দেখো আমি মেনলি তোমাদেরকে ফ্যাকচুয়াল ইভেন তারপরে স্ট্র্যাটেজি, তো কোন বই ফলো করবে, কীভাবে পড়বে, এভরিথিং আজকে এই ভিডিও তুমি জানতে পারবে। আর সবাইকে বলবো যাদের দেখো টুকটাক যে সমস্ত নিউজগুলো হয় যে কোন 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 ভ্যাকান্সি আসছে, কোন পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, এই সমস্ত ডেটগুলো কিন্তু সবসময় কিন্তু ভিডিও করা সম্ভব না, কারণ আমি জানো সপ্তাহে একটা করে ভিডিও নিয়ে আসি। তো যাতে তোমাদের পরীক্ষায় সেটা হেল্পফুল হয় তার জন্য কিন্তু সবসময় একটা বলতে পারো যে একটা বুস্টার হিসেবে তোমাদেরকে ভিডিও প্রোভাইড করি। তো সেখানে ছোটো করা যে সমস্ত নিউজগুলো সেগুলো তোমাদের অলওয়েজ আমার টেলিগ্রাম চ্যানেল আছে এবং এছাড়াও হোয়াটসঅ্যাপে যে স্টুডেন্ট গ্রুপ আছে সেখানে কিন্তু এগুলো প্রোভাইড করে দিই। যে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অনেক বইয়ের পিডিএফ আছে, যে রিসেন্ট যে সমস্ত বই খুব ফেমাস আছে সেগুলোর বই পিডিএফ পেয়ে যাবে ওখানে। এছাড়াও তুমি ওখানে বিভিন্ন রকম নিউজ পাবে। আর হোয়াটসঅ্যাপ টাস্ক গ্রুপ আছে একটা, সেখানে সবাই গ্রুপ স্টাডি করে, সবাই প্রিপারেশন করে, সেখানে সেখানেও জয়েন হতে পারো। সব কিছুর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো অবশ্যই জয়েন হয়ে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে দেখো একটা যেটা মেইন যেটা নিউজ বলি, দেখো ডব্লিউবিএসআই, যেটা ডব্লিউবিএসআই যে পরীক্ষাটা বেরিয়েছিল প্রায় এগারোশো মতো ফর্ম ফিল আপ হয়েছিল, তার পরীক্ষা কিন্তু প্রিলির ডেট কিন্তু দিয়ে অ্যানাউন্স হয়ে গিয়েছে। যারা জানো না তারা কিন্তু এই জিনিসটা দেখে নাও, কারণ আগামী দিনে পরীক্ষা হতে চলেছে।
তারিখ কত দেখো, বারো তারিখে পরীক্ষা হবে, এখন অক্টোবর মাসে পরীক্ষা হবে, ঠিক আছে। হাতে তুমি দু মাস টাইম পাচ্ছ। তো তোমরা যারা যারা ওই পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। আর এর একটা স্ট্র্যাটেজি ভিডিও আমি নেক্সট উইকে নিয়ে আসবো, তো তোমরা ভালো করে ফলো করো। একটুখানি টাইম লাগছে, কারণ অনেকগুলো অনেকগুলো পেপার রিসার্চ করতে হয়, তো দেখতে হয়, অ্যানালাইসিস করতে হয়, সেগুলো টাইমের ব্যাপার থাকে, তার জন্য একটু দেরি হচ্ছে দেরি হচ্ছে কিন্তু বেস্ট পাবে। কলকাতা পুলিশ যেটা এসআই মেন্স, তার ডেটা অ্যানাউন্স করে দিয়েছে, পনেরো তারিখে পরীক্ষা হবে অক্টোবরে। এরপরে দেখো যেটা সব থেকে বেশি ক্রুশিয়াল, যেটা সবাই এখানে ফর্ম ফিল আপ করেছো, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করেছো, যারা দেখছো তারাও এখানে ফর্ম ফিল আপ করেছো। তো কনস্টেবল যে পরীক্ষাটা, wbp constable, এটা কিন্তু তোমার নভেম্বরের তিরিশ তারিখে পরীক্ষাটা হচ্ছে। মানে তুমি যদি বলো যে হাতে আমি কমাস টাইম পাচ্ছি, সেটা হচ্ছে তিন মাস তুমি হাতে টাইম পাবে এই পরীক্ষার জন্য। তারপরে kp পরীক্ষা হবে, kp ভ্যাকান্সি তোমরা জানো কত বেরিয়েছিল। তো kp পরীক্ষা কিন্তু নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে, মানে ফার্স্ট এক তারিখে হবে, ঠিক আছে। সব ডেটগুলো দিয়ে পেয়ে যাবে তোমরা, পিআরবি ওয়েবসাইটে পেয়ে যাবে, সেখান থেকে আমি এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখো অনেকে আমাকে এসএমএস করে বলছে দাদা নিউ ভ্যাকান্সি কবে আসবে। দেখো নিউ ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ তোমরা, আমি এর আগেও তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে আরটিআইতে যে কতটা ভ্যাকান্সি ফাঁকা আছে সেটা দেখিয়েছিলাম, কিন্তু আমি যেটা অফিসিয়ালি হবে তো এগুলো বলা যায় না অফিসিয়ালি, কিন্তু যেটা আমি যেটা আমি খোঁজ পেয়েছি যে মে মাসের দিকে একটা ভ্যাকান্সি বেরোবে, টোটাল আট হাজার মতো ভ্যাকান্সি বেরোবে, এসআই প্লাস কনস্টেবল মিলিয়ে WBP kp বোথ আর আট হাজার প্লাস ভ্যাকান্সি তোমরা কিন্তু মে মাসের দিকে একটা ভ্যাকান্সি আসতে চলেছে। তো তোমরা অবশ্যই যারা ফর্ম ফিল আপ এখানে করেছো, যারা আগামী দিনে করবে ভাবছো, তারা যারা পরীক্ষা হবে কলেজ কমপ্লিট করলে বা কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তারা কিন্তু এই ভ্যাকান্সির জন্য কিন্তু প্রিপারেশন এখন থেকে শুরু করে দিতে পারো। তো এবার আসি দেখো যেটা মেন টপিক। অনেকেই বলো দাদা তুমি এই যে এত ডেটাবেসেস করো, দেখো এই যে জিনিসটা তোমাদের জন্য নিয়ে আসা, এটা কিন্তু সম্পূর্ণ পুরো পেপারটাকে অ্যানালাইসিস করে তোমাদের সামনে নিয়ে আসা। অল ওভার ইউটিউবে কিন্তু পাবে না এই জিনিস, কারণ এই সমস্ত পরিশ্রম, এত পরিশ্রম কেউ করতে চায় না। পেপার ঘাটো, সেখান থেকে কোশ্চেন খোঁজো, কিসে থেকে এসছে সেগুলো পুরো লেখো, লিখে নিয়ে এসে কেউ দেখায় না। তোমাদের জন্য কিন্তু এই জিনিসটা থাকলে কি হয়, তোমার ব্রেনে একটা শার্প একটা মেমোরি তৈরি হয়ে যাবে যে হ্যাঁ আমাকে এই লাইনে যেতে হবে। মানে বিশেষ করে কি হয়, টিচার কি করে, টিচার তোমাকে গাইড করে যে তুমি এই রাস্তায় যাবে না এই রাস্তায় যাবে। কারণ তোমরা মানে দেখো যে পরীক্ষা দেয় না কখনো, যার এক্সপিরিয়েন্স নেই, সে কিন্তু পুরো একেবারে ধাঁধায় ঘুরছে যে কি পড়বো কি পড়বো না, এ বলছে ওটা পড়ো, ও বলছে এটা পড়। তার জন্য কিন্তু সঠিক যেটা একদম তোমার জন্য পরীক্ষার জন্য যেটা সব থেকে বেশি বেস্ট সেটা হচ্ছে কি পেপার অ্যানালাইসিস। তোমাদের সেটা কিন্তু আজকে দেখাবো। দেখো কোন কোন টপিক থেকে পিআরবি কোশ্চেন করে সেগুলো ফার্স্টে যদি আমরা বুঝতে পারি, তাহলে এর বেশি আমরা বুঝতে পারবো যে কোন কোন জায়গা থেকে আমাদের পড়তে হবে, তাই না? তো চলো ফার্স্টে দেখো, দেখো প্রিপোজিশন কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় দেয়। দেখো দু হাজার আঠারো সালে যেটা পরীক্ষাটা হয়েছিল কনস্টেবলের, সেখানে কিন্তু চারটে প্রিপোজিশন দিয়েছিল। ইভেন দু হাজার উনিশ সালে যে পরীক্ষাটা হলো সেটা কিন্তু পাঁচটা প্রিপোজিশন দিয়েছিল। প্রিপোজিশন কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় দেখো প্রত্যেকটা প্রিপোজিশন দেয়। Preposition must must important W B constable পরীক্ষার জন্য। এরপরে কি আছে? Synonym antonym. দেখো সিনোনেম অ্যান্টোনেম কিন্তু দেখো প্রত্যেকটা পরীক্ষায় সিনো অ্যান্টো প্রত্যেকটা পরীক্ষায় দিয়েছে। তাহলে সিনো অ্যান্টোটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু পরীক্ষায় খুবই হট টপিক। সিনো অ্যান্টো প্রত্যেকটা পরীক্ষায় দিচ্ছে, তোমরা এখান থেকে কিন্তু ছাড়লে হবে না, কারণ এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। মানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এখানে ভুল করে আসে, কারণ অনেকে ভালো করে প্রিপারেশন করতে পারে না, অনেকে অনেক বই সঠিক বই চুজ করতে পারে না। তো তোমাদেরকে আমি লাস্টে বলবো যে কোন বই থেকে এই জিনিসগুলো প্রস্তুতি তৈরি করবে, ঠিক আছে? সেটা পরে আসছি, আগে তোমরা এটা দেখো, এটা বোঝো, তারপরে ওটা আসছি। এরপর আছে ইডিয়াম ফ্রেজ। দেখো ইডিয়াম ফ্রেজ কিন্তু খুবই ক্রুশিয়াল প্রত্যেকটা পুলিশের পরীক্ষার জন্য, এসআই বলো বা কনস্টেবল বলো, সব পরীক্ষা কিন্তু কিন্তু ইডিয়াম ফ্রেজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো চারটে, দুটো, তিনটে, এই লাস্টে যেটা kp পরীক্ষা সেটা কিন্তু দেয়নি, কিন্তু পরটা দিয়েছিল, কিন্তু এটা দেওয়ার চান্স কিন্তু প্রত্যেকবারই থাকে, কারণ এখানে কিন্তু ভোকাবস এখন যে দশ নম্বর আসে না, এই দশ নম্বর কিন্তু ভোকাবুলারি ওরিয়েন্টেড কোশ্চেনগুলো হচ্ছে। আগে কিন্তু একটু গ্রামাটিক্যাল কোশ্চেন থাকতো কিছুটা, বাট এখন কিন্তু পুরোটাই ভোকাবুলারি ওরিয়েন্টেড। দশটা নাম্বার ভাবো, এই ভোকাবুলারি যদি না দেয় তাহলে দেবে কি, তাই না? তো সেখানে কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুবই ক্রুশিয়াল। দেখো ওয়ান ওয়ার্ডটা দেখো প্রত্যেকটা পরীক্ষায় রিপিট করেছে, ঠিক আছে, প্রত্যেকটা পরীক্ষায়। ইভেন ইভেন যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্পেলিং টেস্ট। এই স্পেলিং এরর কিন্তু প্রত্যেকটা পরীক্ষায়, তুমি এসএসসি দাও, পিএসসি দাও, ইভেন পুলিশ দাও, কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় আসে। আর এইগুলো কিন্তু তোমার হচ্ছে একটু প্র্যাকটিসের পরে ডিপেন্ড করে এগুলো হয়, ঠিক আছে, এগুলো প্র্যাকটিসের পরে হয়, তুমি যত পড়ছো তত তারপরে ডিপেন্ড করে এই জিনিসটা তৈরি হবে। এই ফিলার, দেখো ফিলার কিন্তু বিশেষ করে গ্রুপ ভার্বের উপরে আসে, প্রিপোজিশনের উপরে আসে, কিছু ভার্বের উপরে আসে, ঠিক আছে, এই টেন্সের উপরে দিয়ে দেয় যেগুলো, তো সেই জিনিসগুলো কিন্তু পরীক্ষা কিন্তু কম বেশি আসে মোটামুটি। এবার ন্যারেশন আর ভয়েস চেঞ্জ। দেখো ন্যারেশন ভয়েস চেঞ্জ গ্রামাটিক্যালের মধ্যে পড়ে যায়, তোমাকে এটা প্রপার শিখতে হবে, না তুমি পারবে না, এগুলো মুখস্থ কোনো জিনিস হয় না, এখানে প্রপার শিখতে হয়। তো সেখানে দেখো মোটামুটি দেখো গ্রামার এখন তো এখন কিন্তু দেয়ই না। এই লাস্ট দেখো লাস্ট যে দশ নম্বর যবে থেকে ইনক্লুডিং করেছে পরীক্ষায়, সে কিন্তু তবে থেকে কিন্তু এই গ্রামার ওরিয়েন্টেড কিন্তু পুরোপুরি তুলে দিয়েছে, পুরো ভোকাবুলারি ওরিয়েন্টেড হয়ে গেছে। তুমি জানো ভোকাবুলারি এখন কতটা ইম্পর্টেন্ট। এরপরে আর্টিকেল, দেখো আর্টিকেল আগে দিত না, এই রিসেন্টলি দিচ্ছে আর্টিকেল আর কালেকটিভ নাউন, এই দুটো কিন্তু একটা রিসেন্টলি দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু খুবই ক্রুশিয়াল, একদম কম পড়লে হয়ে যায়, খুব বেশি নেই এখানে, এক দু পেজ হয়তো বইতে পাবে তুমি, সেটা পড়লে তোমার কমপ্লিট, ঠিক আছে, খুব ভালো নাম্বার ক্যারি করা যায় এখান থেকে। এরপর আছে এরর, ঠিক আছে, দেখো এরর তোমার আগে যেমন পি কিউ আর এই সমস্ত থাকতো, এখনও কিন্তু পাবে তুমি এখানে, ঠিক আছে। এবার এই পি কিউ আর আমি তোমাকে বলছি ওগুলো গ্রামার ওরিয়েন্টেড হয়, সেগুলো এখন তুলে দিয়েছে। তোমাকে এই জিনিসগুলো কীভাবে দিচ্ছে, গ্রুপ ভার্ব, মানে যেগুলো গ্রুপ ভার্ব যেগুলো আসে সেখান থেকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। একটা সেন্টেন্স দিল, সেখান থেকে একটা গ্রুপ ভার্ব ওখানে সেট হবে, সেই গ্রুপ ভার্বটা দিল। যেমন একবার যে ব্রোক আপটা দিয়েছিল, ঠিক আছে, এই ব্রোক আপটা যেমন একটা গ্রুপ ভার্ব, মানে হঠাৎ করে থামিয়ে দেওয়া, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা অবশ্যই এইটাকে একটা স্ক্রিনশট মেরে রাখো, পরীক্ষার জন্য তোমাদের কিন্তু খুব কাজে আসবে, কারণ এই জিনিসটা তোমাদের রুট ম্যাপ তৈরি করে দেবে যে পরীক্ষায় আমি কি কোন জিনিসগুলো পড়বো, কোন জিনিসগুলো পড়বো না, ঠিক আছে। এরপর দেখো এরই ওপর বেস করে তোমাদের একটা যে সামারাইজ করে দাও যে কোনগুলো পড়বে বেশি করে, কোনগুলো একটু কম করে পড়লেও চলবে, কারণ তুমি কত পড়বে না, পড়ার কোনো শেষ নেই। দেখো ভাই, পড়ার পরীক্ষার পড়ার কোনো শেষ হয় না,
पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं।
पहले चैप्टर का सवाल का जवाब नहीं दे पाते, पहले चैप्टर पहले।
একটা মানুষ মরার আগ পর্যন্ত পড়াশোনা করতে হয়, তো অবশ্যই অবশ্যই সেগুলো শেষ হয় না। তো এরপরে দেখো এটা তোমাদের এইটাই ফলো করবে, আদার্স আর কিছু না করলেও চলবে, ব্যাস এইগুলো ফলো করো, তুমি মিনিমাম সেভেন প্লাস তুমি এখানে তুলতে পারবে। আর সেভেন প্লাস তোলার জন্য যে কোন বই ফলো করতে হবে সেটা তোমাদেরকে আজ আমি এরপরে বলছি, আগে এইগুলো দেখো। আর একটা কথা বলবো, দেখো তোমরা অনেকে ভিডিও দেখো, তাই না? এই ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিশ্রম হয় এর পিছনে। তুমি এই যে যেগুলো দেখছো এগুলো কিন্তু প্রচুর রিসার্চ করতে হয়, প্রচুর অ্যানালাইসিস করে তারপরে এগুলো আনতে হয়। তো অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব তো অবশ্যই তোমরা আশা করতেই পারি, লাইক একটা সাবস্ক্রাইব তো আশা করতেই পারি নাকি? তোমাদের জন্য এত পরিশ্রম করা হচ্ছে, তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের ভিডিও তুমি প্রত্যেক সানডে বা প্রত্যেক সপ্তাহে একটা করে পাবে, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও একটু, যাতে সাপোর্টটা হয়, তাই না? আর একটা কথা বলবো, অবশ্যই অবশ্যই যাদের পরীক্ষায় বিভিন্ন রকমের পিডিএফ দরকার হয় বা নিউজ টুকটাক যে সমস্ত টাস্ক গ্রুপে, এগুলো কিন্তু জয়েন হয়ে যাবে। তো চলো স্টাডি দেখি। ফার্স্ট অফ প্রিপোজিশন তিন থেকে চারটে পাঁচটা কোশ্চেন কিন্তু এখান থেকে তৈরি হচ্ছে, তো অবশ্যই অবশ্যই এটা খুব বেশি করে পড়তে হবে, ছাড়ার কোনো জায়গা নেই। এরপরে সিনোনিম অ্যান্টোনিম, দেখো এটাও কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু সিনোনিমটা কিন্তু দিচ্ছে, কারণ সিনোনিমটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কস মানে আসবেই আসবে, মানে এখান থেকে কোশ্চেন হবে না সেরকম পেপার তৈরি হবে না, তো অবশ্যই অবশ্যই সেই দুটো কিন্তু তৈরি করতে ভালো করে। Idiom phrase even one word, ঠিক আছে, এই দুটো থেকে কিন্তু দুই তিনটে করে কোশ্চেন তুমি পেতে পারো পরীক্ষার পেপারে, ঠিক আছে। তো এইগুলো ভালো করে পড়তে হবে। এরপরে স্পেলিং টেস্ট, এটাও কিন্তু খুবই পরীক্ষায় দিচ্ছে, কারণ এখন কিন্তু এটা কিন্তু খুব বেশি দেবে, আমি বলছি আগামী দিনে কিন্তু এটা কিন্তু খুব বেশি করে দেবে, কারণ এখানে কিন্তু প্রচুর কোশ্চেন নেগেটিভ হওয়ার চান্স থাকে, ঠিক আছে। অনেকে আই ইতে প্রচুর গুলিয়ে ফেলে, তার জন্য কিন্তু এই জিনিসগুলো দেয়, ঠিক আছে।
ন্যারেশন ভয়েস চেঞ্জ আমি বলবো এটাকে কি বলবো, জাস্ট দেখে রাখো যে আমি পারি, নিয়মটা জানি, পরীক্ষায় অপশান থাকলে আমি টিক করে আসতে পারবো, সেটুকু জাস্ট ওইটুকু পড়লে তোমার এনাফ। এটা খুব বেশি পড়া লাগবে না, কারণ এখন কিন্তু এটা গ্রামার ওরিয়েন্টেডটা কিন্তু আর নেই, এখন তো ভোকাবুলারি ওরিয়েন্টেড। তো এটাও একটু দেখে রাখলে যদি দেয় একটা দুটো, তো অবশ্যই সেটা ক্লিয়ার করতে পারবে। ইভেন ফিলার, দেখো এই ফিলারগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভোকাবুলারি ওরিয়েন্টেড আসছে, সিনোনিম বেসে আসছে, গ্রুপ ভার্ব বেসে আসবে। তো এই জিনিসগুলো কিন্তু গ্রুপ ভার্বটা কিন্তু পরীক্ষা করে রাখতে হবে। যেমন এই গ্রুপ ভার্ব কিন্তু এখান থেকে দিচ্ছে। ইভেন কালেকটিভ নাউন আর্টিকেল, এটা আগের বার তুলেছে, এবার না তুলতে পারে আবার তুলতে পারে, কিন্তু যেহেতু খুব বেশি সিলেবাসটা খুব বড় না, জাস্ট একটা থেকে দুটো পাতা হয়, তো তোমরা এটাকে জাস্ট একটু থ্রোরে রিডিং পড়ে রাখবে, পরীক্ষায় আসলে টিক করে আস, মানে অপশান থাকে না, তো টিক করে আসতে পারবে, না হলে ছেড়ে দিলে। তো এই জিনিসগুলো জাস্ট ভালো করে পড়ো, কারণ এখন কিন্তু ভোকাবুলারি ওরিয়েন্টেড কিন্তু কোশ্চেন তৈরি হচ্ছে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই লাস্ট যে দুটো পরীক্ষা হলো kp আর লেডি কনস্টেবল, তোমরা দেখেছো, এখানে পেপার অ্যানালাইসিস দেখিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এই জিনিসগুলো কিন্তু ভালো করে ফলো করবে। এইবার আমার কথা হচ্ছে তোমাদের কোশ্চেন করতে হবে, দাদা এইগুলো কোন বই থেকে তৈরি করব? দেখো আমি তোমাদেরকে ফেয়ারলি বলবো যে দুটো একটা ভালো বই আছে যেটা মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে, সেটা ফার্স্টে দেখাবো। তারপরে আরেকটা যেটা তোমাদের প্রবলেম হয় সেগুলো সলভ করে একটা বই আছে, সেটা তোমাদের পরে বলছি। তো ফার্স্টে তোমরা এই বইটা কিন্তু সবাই চেনো, সবাই জানো, অনেকে নাম শুনেছো, অনেকে কিনতে পারোনি, কিন্তু এর পিডিএফ কিন্তু তুমি টেলিগ্রামে, আমার টেলিগ্রামে কিন্তু পেয়ে যাবে। তো যারা কিনতে পারছো তারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম থেকে পিডিএফ ডাউনলোড করে নিয়ে সেখান থেকে পড়তে পারো, ঠিক আছে। দেখো এখানে syno anto, one word idioms, even grammar সব কিছু পেয়ে যাবে এখানে, সব কিছু এভরিথিং এভরিথিং পেয়ে যাবে। তো দেখা একটু, আমি যদি বলি সিনোনেম কোথায় আছে, দেখো প্রিপোজিশন এখানে আছে, ঠিক আছে। প্রিপোজিশন তুমি পাবে হচ্ছে একশো একাত্তর পেজে তুমি প্রিপোজিশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই প্রিপোজিশন কিন্তু এখানে প্রচুর আছে, ঠিক আছে, প্রচুর প্রিপোজিশন পাবে। এবার কি হচ্ছে, এই যে জিনিসগুলো, এই যে এগ্রি অন, ঠিক আছে, এগ্রি উইথ, এইগুলো কিন্তু একটু বাংলা মানে থাকলে কিন্তু প্রবলেম আমাদের একটু সুবিধা হয়, কারণ এই জিনিসগুলো আমরা তো নর্মালি কি হয়, আমরা ইংলিশ পড়ি না একটা কারণে, কারণ এইগুলো ইংলিশে ইংলিশে থাকে, তার জন্য পড়ি না। কিন্তু এই বইটা কিন্তু ভালো বই, সবাই কিন্তু এই বইটা পড়ে এসএসসি বলো বা সব পরীক্ষা পাশ করে, নো ডাউট বইটা খুব ভালো, ঠিক আছে। কিন্তু এই বইয়ের যারা বাঙালি না, যারা বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা, তাদের কিন্তু ইংলিশটাকে একটু বাংলার মতো করে পড়লে ভালো হয়, জিনিসটা একটু মুখস্থ হয়, অনেকদিন মনে থাকা রাখা যায়, সেটা কিন্তু এখানে নেই। তো অনেকে কি করে এখানে বাংলা করে ট্রান্সলেশন করে লিখে রেখে দেয়, গুগল করে করে লিখে রাখে, সেটা এক ব্যাপার থাকে। এটা কিন্তু হিউজ আছে, হিউজ, এখানে কিন্তু প্রচুর আছে। দেখো এখানে প্রায় চার পাঁচশোর মতো পেয়ে যাবে। তো এটা কিন্তু একটা সেটব্যাক, ঠিক আছে। আর একটা দেখো এখানে সিনো অ্যান্টো পাবে, ঠিক আছে, এখানে সিনোনেম অ্যান্টোনেম সব কিছু এখান থেকে পেয়ে যাবে।
এই যে সিনো অ্যান্টো ক্ষেত্রে দেখো, সিনো অ্যান্টো ক্ষেত্রে সেম প্রবলেমটা আমরা ফেস করি। দেখো এখানে দেখো কোশ্চেন দেখো, কোনো বাংলা ও লেখা নেই, কিচ্ছু লেখা নেই, কিচ্ছু লেখা নেই, ঠিক আছে, কিচ্ছু বাংলা লিখতে পারবে না এখানে, তো কোনো বাংলা এখানে পাবে না। আমি যখন প্রথম প্রথম এই বইটা পড়তাম তখন এই বাংলাগুলো এই পাশে লিখে রাখতাম, কিন্তু এগুলো প্রচুর টাইম যায়, আমার হাতে টাইম নেই এখন আর, না বেশি টাইম নেই। তোমরা এই জিনিসগুলো এইখান থেকেও পড়তে পারো। আর একটা বই তোমাদেরকে বলছি আমি, দেখো তোমাদের রিকোয়েস্টের পরে বেস করে আনা, তোমরা এই নোটটা ফলো করতে পারো, তোমাদের জন্য এটা নিয়ে আসা, ঠিক আছে। যাদের এই বই পড়তে অসুবিধা নেই তারা কিন্তু এই বই পড়তে পারো, ঠিক আছে, নো ডাউট ভালো বই। এবার তোমাদের যাতে স্টাডিটা আর একটু শর্টে আনা যায়, আরও যাতে শর্ট খটে তুমি এই জিনিসটা করতে পারো, তার জন্য কিন্তু এই বইটা তোমাদের জন্য নিয়ে আসা। এখানে কি পাবে দেখো, অল ভোকাবস পাবে যেগুলো নর্মাল ভোকাবস পরীক্ষায় আসে, idioms, synonym, one word, idioms, preposition, spelling error, group verb, এইগুলো ভোকাবুলারি বলতে পারো, এইগুলোই পরীক্ষায় আসে। এবার কি হচ্ছে, আমি এই বইটাতে সম্পূর্ণ বাংলাভাবে সাজিয়েছি, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তার নেচার, অ্যাডজেক্টিভ না ভার্ব না নাউন, সেইগুলো সাজানো, ঠিক আছে। প্রত্যেকটা ওয়ার্ডের তার ডেসক্রিপ্টের মানে থাকে, কারণ আমাদের কিন্তু এখন নিয়ারেস্ট মিনিং জিজ্ঞাসা করে, এখন কিন্তু আর ওই বলে না ডাইরেক্ট বলে না সিনোনিম বলো। তো নিয়ারেস্ট মিনিং করতে গেলে আমাদের সেই ওয়ার্ডটার একটা ব্রড মানে হয়, সেই মানেটা যদি আমরা জানতে পারি, বা আমরা পড়ে থাকি, তাহলে আমাদের ওই নিয়ারেস্ট মিনিংটা চুজ করতে সুবিধা হয়। তার জন্য কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডে নিয়ারেস্ট মানে ব্রড মানে এবং প্রত্যেকটা সিনোনিমের ক্ষেত্রেও মানে পাবে, বাংলায় লেখা মানে, কিন্তু তোমাদের কোনো এই নিয়ে গুগল কিচ্ছু করা লাগবে না। এটা হলো সিনোনিমের ক্ষেত্রে। দেখো অ্যান্টোনিমের ক্ষেত্রে দেখো সেমভাবে করা, প্রত্যেকটা জায়গায় দেখো অ্যান্টোনিমের ক্ষেত্রে যদি দেখাই, দেখো অ্যান্টোনিমের ক্ষেত্রে দেখো প্রত্যেকটা ওয়ার্ড তার প্রত্যেকটা যে একটা ব্রড মানে সে মানে পাবে। ইভেন যে অ্যান্টোনিমগুলো দেখছো সেই অ্যান্টোনিমগুলোও কিন্তু দেখো ওয়ার্ডের নেচার কিন্তু সেখানে দেওয়া আছে, অ্যাডজেক্টিভ, ইভেন নাউন, ভার্ব, সেই ভার্ব প্রত্যেকটা ওয়ার্ডের নেচার দেওয়া আছে এখানে। তো তোমাদের সেটা চুজ করতে খুব বেশি পরিশ্রম করা লাগবে না, কারণ পাশাপাশি এগুলো লেখা থাকলে তোমার নাউন অ্যাডজেক্টিভ যেগুলো পড়ো আলাদা করে সেগুলো পড়া লাগছে না, এখান থেকে হয়ে যাচ্ছে। ইভেন প্রত্যেকটা অ্যান্টোনিমের ক্ষেত্রে প্রত্যেকটার মানে, প্রত্যেকটা ওয়ার্ডের মানে, ঠিক আছে। কতবার এই ওয়ার্ডটা লাস্ট উনিশ সাল থেকে এই দু হাজার পঁচিশ অবধি বিভিন্ন পরীক্ষায়, এসএসসি বলো, পিএসসি বলো, ইভেন পুলিশের প্রত্যেকটা পরীক্ষায় যে কতবার রিপিট হচ্ছে, রিপিটেড টার্মসগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের লেখা পাশে লেখা আছে, দুটো, তিনবার, ছবার, ঠিক আছে, এই তিনবার, দুবার, এইগুলো কোনো পরীক্ষায় যে আটবার, এগুলো পরীক্ষা কিন্তু এতবার করে রিপিট হয়েছে এই কোশ্চেনটা। তাহলে তোমাদের কি হয়, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো চুজ হয়ে যাচ্ছে এখানে, যে আমি এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন পাচ্ছি। এই বইটার ডেমো লিঙ্ক কিন্তু তোমরা অবশ্যই ডেসক্রিপশনে পেয়ে যাবে, একবার ওখানে চেক আউট করে রাখবে, জিনিসটা অনেকগুলো পেজ দেওয়া আছে ওখানে ডেমো হিসেবে, তো তোমরা ওখান থেকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
আর অলরেডি এই বইটা অনেকদিন ধরেই আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তো তিন চার হাজার সাড়ে তিন হাজার প্লাস কপি বিক্রি হয়েছে। তো তোমরা অনেকেই এই বইটা নিয়ে পড়ছো, খুব সুন্দর ফিডব্যাক পেয়েছি, যেটা মানে সত্যি মানে আশা করিনি আমি এতটা ভালো তোমাদের এই বইটা লাগবে। সিরিয়াসলি তোমাদের জন্যই নিয়ে আসা, আর তোমাদের এই সুন্দর ফিডব্যাক খুব ইন্সপায়ার করে, ঠিক আছে। দেখো ইডিয়ামসের ক্ষেত্রে দেখো ইডিয়ামসের ক্ষেত্রেও সেম জিনিস, প্রত্যেকটা ইডিয়ামসের মানে বাংলা মানে, ইভেন যেটা ইডিয়ামসের ক্ষেত্রে ইংলিশের অপশন থাকে সেই ইংলিশের মানেটাও এখানে পাবে, কতবার রিপিট হচ্ছে রিপিটেড টার্মসগুলো এখানে পাবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু অন্য কোনো বইতে পাবে না, বাংলাতে এই নিয়ে বই এই টাইপের কোনো বই নেই। তোমরা অবশ্যই এই বইটা চুজ করতে পারো। ইভেন যাদের ইংলিশে প্রবলেম তারা কিন্তু এই বইটা পারচেস করে নিয়ে কিনতে পারো। দেখো এই বইটা সম্পূর্ণ যে বইটা দেখছো, এই বইটা তোমার বাড়িতে তিনশো টাকায় তোমার বাড়িতে পৌঁছে যাবে। ম্যাক্সিমাম চার দিন লাগে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তুমি তিন দিনের মধ্যে পেয়ে যাবে। ইন্ডিয়ার মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে চার দিন পাঁচ দিনের মধ্যে তুমি সেটা পেয়ে যাবে। দিল্লি বলো, ইভেন এক্সেট্রা। এই বইটা প্রচুর বই বিক্রি হয়েছে, ইউ আসাম বা তোমার হচ্ছে ত্রিপুরা, এইসব লাইনে প্রচুর বই বিক্রি হয়েছে এই লাইনগুলো, ঠিক আছে। ইভেন দেখো যেটা আমি বলছিলাম স্পেলিং এরর, এগুলো কিন্তু বিশেষ করে কি হয়, আমাদের স্পেলিংটা শুধু স্পেলিং লেখা থাকে, কিন্তু আমি কি করেছি সেগুলো প্রত্যেকটা স্পেলিংয়ের মানে দিয়ে দিয়েছি। এখানে কি হবে, তোমার অ্যান্টোনিম সিনোনিমগুলো পড়তে সুবিধা হবে, যে কোনগুলো অ্যান্টোনিম সিনোনিমের মানে জানতে পারলে তোমার সেগুলো অ্যান্টোনিম সিনোনিমের ক্ষেত্রে ইউজ হয়ে যাবে, তাই না? ইভেন যে কটা ওয়ার্ড এখানে চুজ করি সব কটা ওয়ার্ড কিন্তু রিপিটেড ওয়ার্ড। দেখো চারবার, তিনবার, দুবার, এগুলো রিপিটেড ওয়ার্ড, এতগুলো করে রিপিট হয়েছে এই উনিশ সাল থেকে পঁচিশ সালের মধ্যে পরীক্ষাতে, ঠিক আছে। ইভেন গ্রুপ ভার্ব এখানে পেয়ে যাচ্ছে, গ্রুপ ভার্ব পেয়ে যাবে, প্রিপোজিশন এখানে পেয়ে যাবে, ঠিক আছে। প্রিপোজিশন দেখো প্রিপোজিশনেতে মানে দিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানে, প্রত্যেকটা ওয়ার্ডের মানে দেওয়া আছে প্রিপোজিশনের ক্ষেত্রে। তোমাদের এগুলো পড়তে আরো সুবিধা করবে। তুমি বাংলার জন্য যে পড়তে পারছো না সেই অজুহাত তোমার আর এখানে কাজ করবে না। যার অজুহাত এতদিন দিয়ে এসেছিলে যে যারা আমি ইংলিশ পড়তে পারি না, কোনো ইংলিশটা ইংলিশে থাকে যেটা আমার পক্ষে পড়াটা খুবই চ্যালেঞ্জিং থাকে, তো তোমাদের সেই অজুহাতটা কিন্তু আর জায়গা নেই, তোমাদেরকে সেটা কিন্তু আমি সলভ করে দিয়েছি। তো অবশ্যই অবশ্যই তোমাদের এবার কি করতে হবে, জিনিসটা তৈরি করতে হবে। এই লাস্ট তিন মাস টাইম পাচ্ছ, এই বইটা ভালো করে ঝেড়ে মুখস্থ করো, ঝেড়ে মুখস্থ করো। একটা ছেলে আমার কাছে মাঝে আমার গ্রুপে পড়তো, ঠিক আছে, তো সে আমাকে এস এম এস করে বলছে, দাদা আমি তোমার এই বইটা তিনবার শেষ করে, মানে সে আগে পরীক্ষায় এসএসসি এমটিএস পরীক্ষা দিয়েছে, সেখানে সে পরীক্ষা দিয়ে দশ পাঁচ তিন দুই এরকমভাবে সে স্কোর করতো বিভিন্ন প্র্যাকটিস সেট দিয়ে। এই বইটা পাঁচ তিনবার শেষ করার পরে সে গ্রুপ ডি পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় বসে সে পঁচিশের মধ্যে বাইশ পেয়েছে। সে আমাকে পাঠাচ্ছে, দাদা এই বই থেকে এই নাইনটি পার্সেন্ট কোশ্চেন পুরো ডিটো কমন এসছে।
এই নাইনটি পার্সেন্ট যে কোশ্চেনটা কমন এসছে, এটা কিন্তু তোমার হচ্ছে এই কেন এরকম কোশ্চেন দেখো কি আছে, কোশ্চেন রিপিটেড কোশ্চেনগুলো তোলা এখানে, যার জন্য তুমি পরীক্ষায় কোশ্চেন কমন পাচ্ছ। কিন্তু আমি এই জিনিসগুলো কিন্তু অতটা ওইভাবে দেখাই না, ঠিক আছে। আমার ওই ওই মানে যার মার্কেটিং যেটা যেটা করা সেটা তোমাদের তোমাদের সোর্সে হয়ে যায়, মানে যে এই বইটা একবার কিনেছে সে তার পাশের বন্ধুদেরকে বলছে, সেইভাবে বিক্রিটা হচ্ছে বেশি। এই এক্সট্রা করে প্রমোশন করা এই সমস্ত আমার সব পছন্দ না, ঠিক আছে। যার ভালো লাগে সে নিয়ে, ঠিক আছে। আর একটা জিনিস যেটা তুমি এই জিনিস বাংলাতে পাবে না, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই যার বাংলায় ইংলিশে প্রবলেম আছে সে কিন্তু বইটা নিয়ে পড়তে পারো। তো দেখো এটা তো তোমাদের জন্য ইংলিশের ক্ষেত্রে গেল, আরও দুটো বই আছে তোমাদের জন্য যারা রেলের জন্য প্রস্তুতি নিচ্ছ আগামী দিনে, তাদের জন্য দেখা একটু। এই বইটা আছে দেখো, বিশেষ করে আমাদের এনসিইআরটির বই যেটা আমাকে অনেকে রিকোয়েস্ট করছে দাদা এনসিইআরটির বইটা ইংলিশে পাওয়া যায়, সেগুলো বাংলাতে পাই না। তোমাদের জন্য কিন্তু বাংলাতে প্রায় সিক্স থেকে টুয়েলভ অবধি পুরো চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা আছে, পুরো চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে দেওয়া আছে এখানে, ঠিক আছে। তুমি এর ডেমোটা একবার ভালো করে দেখো, আমি আর এই ভিডিওতে বেশি কিছু বলবো না, এর ডিটেলস একটা ভিডিও তুমি চ্যানেলে পেয়ে যাবে, সেটাকেও দেখতে পারো, ঠিক আছে। আর একটা বই রিসেন্ট যে পরীক্ষাটা হচ্ছে এনটিপিসি, সেই এনটিপিসি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই বইটা নিয়ে আসা। এখানে তুমি দেখো টোটাল সাড়ে সাত হাজার প্লাস কোশ্চেন পাবে, মানে পেপার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাবে। এই রিসেন্ট যে পরীক্ষাটা হলো গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষাটা, যেটা পরীক্ষা তোমরা অনেকে দিয়েছো, সেই কোশ্চেনগুলো কিন্তু এখানে ইনক্লুডিং করা আছে, বাংলাতে করা আছে, চ্যাপ্টার ওয়াইজ করা আছে, দেখো সাবজেক্ট ওয়াইজ সুন্দর করে করা আছে। ইভেন আগের বছর যে পরীক্ষাটা হয়েছিল একশো তেত্রিশটা শিফট, সেগুলো কিন্তু এখানে ইনক্লুডিং করা আছে। যারা ভাবছো রেলের পরীক্ষা দেবে, ইভেন দেখো বিশেষ করে আমি তোমাদের একটা একটা এই জিনিসগুলো অনেকে বলতে চায় না, তাও তোমাকে বলছি, রেলের এনটিপিসির পরীক্ষার কোশ্চেন কিন্তু প্রত্যেকবারই আমাদের পিআরবি কিন্তু কপি করে, মেলাতে যে অনেক কিছু ডাউট থাকে, তো তুমি একটা কাজ করবে, আগের বছর একুশ সালে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো হয়েছিল না, সেগুলো কালেক্ট তো অন বিভিন্ন জায়গায় বিভিন্ন বই পাবে, এখানে এই বইতে পেয়ে যাবে, বাংলাতে I think পাবে কিনা জানি না, কিন্তু ইংলিশে তুমি পেয়ে যাবে। সেখান থেকে তুমি কোশ্চেনগুলো দেখবে আর পিআরবি কোশ্চেনগুলো মিলাবে, দেখবে ম্যাক্সিমাম এসআই এর ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই পরীক্ষার কোশ্চেনগুলো, কিন্তু এসআইতে ডিটো তুলে দেয়। তো তোমরা অবশ্যই যারা এসআই টার্গেট করছো তারা কিন্তু এই বইটা রেলের জন্য ইম্পর্টেন্ট, ইভেন ডাব্লিউবির জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো যেটা বলি লাস্টে, তো অবশ্যই অবশ্যই এই বইটা সরিয়ে রাখি, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই যারা ইংলিশটাকে সিরিয়াসলি নিতে চাও, পরীক্ষায় চাকরিটাকে আমি সিরিয়াসলি পেতে চাই, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ইংলিশটাকে কিন্তু সিরিয়াসলিভাবে পড়াশোনা করবে। আর আগামী দিনে কিন্তু এই যে স্ট্র্যাটেজিগুলো যেগুলো দেখালাম তোমাদেরকে, সেগুলো কিন্তু ফলো করে তোমাদের পড়াটা সুন্দর করে চালিয়ে যেতে পারবো।
লাস্টে একটা কথাই বলছি, দেখো তোমরা তো দেখছো ভিডিওটা, বন্ধুদের মতো শেয়ার করে দাও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে তোমাদের এই সাপোর্ট, ছোটো ছোটো সাপোর্টগুলো কিন্তু আমাদের কিন্তু এটা ইন্সপায়ার করে যে হ্যাঁ আমাদেরকে আরও পরিশ্রম যে করতে হয়। যেটা দেখো এই জিনিসগুলো কিন্তু পরিশ্রম কিন্তু এত পরিশ্রম কিন্তু কোনো বাংলা কোনো চ্যানেলে খাটে না, কেউ পরিশ্রম করে না, প্রচুর পরিশ্রম লাগে একটা পেপার অ্যানালাইসিস করতে, প্রচুর টাইম যায়। সেগুলো কিন্তু বাংলা মিডিয়ামে কোনো স্টুডেন্ট কোনো টিচার কেউ করে না, তোমাদের জন্য কিন্তু করা। তো তোমরা অবশ্যই অবশ্যই সেই দিকে তাকিয়ে কিন্তু একটা সাবস্ক্রাইব ইভেন বন্ধুদের শেয়ার লাইক করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তো অল the best.